আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি কাতল মাছের ঝোল রান্না করে দেখাবো পটল আর আলু দিয়ে। তার জন্য পটলকে এভাবে কেটে নিয়েছি আর মাছকে হলুদ মরিচ লবণ মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার চলেন মূল রান্নায়। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপর মাছকে ভাজতে দিয়ে দিব। আজকের এই রান্না তাদের জন্যই যারা মাছ দিয়ে তরকারি রান্না করলে মাছটা খেতে পছন্দ করেন না, যদিও তরকারি খেতে পছন্দ করেন। আজকের এই প্রসেসিং ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে মাছ তরকারি দুটাই খেতে ভীষণ মজা হয়। আর তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবার মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার সয়া সরিষার তেল দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি অতটা হলুদ মরিচ দেইনি, কারণ এসব তরকারিতে অত হলুদ মরিচ ভালো লাগে না। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। তারপর একটু মশলা পেঁয়াজের পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাছগুলাকে আমি ঢেলে দিব। আমার কষানো শেষ, এবার মাছগুলাকে দিয়ে দিচ্ছি। মাছকে আমি কয়েক মিনিটের জন্য রান্না করব। মানে আপনারা যদি মাছকে ভাজি করতেন বা দোপেঁয়াজা করতেন তখন যেভাবে রান্না করতেন ঠিক ওইভাবেই রান্না করবেন। আমার রান্না শেষ, এবার আমি মাছগুলাকে একটু উঠিয়ে রেখে দিব। এভাবে রান্না করলে মাছের মধ্যে সব ধরনের মশলা ঢুকে, এটা ভাজি মাছের মতনই লাগে। তারপর পটলগুলোকে দিয়ে দিব। পটল দেওয়ার পরে আমি এটার সাথে একটু পানি অ্যাড করে দিব আর পটলের পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটু পানি অ্যাড করে দিব, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পানি দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর জন্য যতটুকু সময় লাগে ততটুকু অপেক্ষা করব। ডাকনা দিয়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গেছে, তারপর পানি দিয়ে দিয়েছি। এই পানিটা একটু যদি কমে আসে তারপর আমি উপর দিয়ে মাছটা দিয়ে দিব।
দেখি পটল আলু সিদ্ধ হয়ে গেছে। এবার উপরে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে বেশিক্ষণ রান্না করব না, কারণ আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে তরকারিটাকে উঠিয়ে নিব। এই তো আমার তরকারির ফাইনাল লুক। যেমন টেস্ট হয়েছে তেমন দেখতেও সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে রান্নাঘরে থাকা উপাদান দিয়েই রূপচর্চা করে দেখাবো। এটার জন্য আমি হলুদ আর মসুর ডাল একত্রে শুকিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এটা হাফ চামচ, আর বেসন দিয়েছিলাম এক চামচ। তারপর হাফ চামচ মধু দিয়ে দিচ্ছি। মধু স্কিনকে সফট করে আর বেসন মুখে থাকা ময়লা কাটে, আর হলুদ তো দাগ মুক্ত করে। হলুদেরও অনেক উপকারিতা আছে। একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবুও মুখকে ক্লিন করে। তারপর এটাকে মুখে দিলেই ইনস্ট্যান্ট আপনারা বুঝতে পারবেন পরিবর্তন। আল্লাহ হাফেজ।